দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
আবাসন সমস্যা, শিক্ষা, চিকিৎসা ও অবকাঠামোগত সমস্যার মতো হাজারো সমস্যা বিরাজমান আমাদের এই স্বপ্নের ক্যাম্পাসে। এ সকল সমস্যা চিহ্নিত করে তা সমাধান করাই আমার মূল লক্ষ্য থাকবে। প্রতিবন্ধী শিক্ষার্থীদের প্রতি আমার অঙ্গীকার: ১. Inclusive education. দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য অডিও বই, ব্রেল বই ও ডিজিটাল অ্যাক্সেসিবল লাইব্রেরি প্রতিষ্ঠা করব। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট পোর্টালগুলো স্ক্রিন রিডার সফটওয়্যার ফ্রেন্ডলি করব। ২. অ্যাক্সেসিবিলিটি। ভবন, লাইব্রেরি ও ওয়াশরুমে র্যাম্প প্রতিষ্ঠা করা। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য টেকটাইল ফুটপাথ ও সেফ ওয়ার্কজোন নির্মাণ করব। সেই সাথে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য সাইন ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রেটার নিশ্চিত করব। ৩. স্কলারশিপ ও স্টাইপেন্ডের ব্যবস্থা করা। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আলাদা স্কলারশিপ তহবিল গঠন করা, ল্যাপটপ, স্ক্রিন রিডার সফটওয়্যার এরকম শিক্ষা উপকরণ বিনামূল্যে বিতরণ করব। ৪. ক্যারিয়ার ডেভেলপমেন্ট ও চিত্ত বিনোদন। চাকরির প্রস্তুতি, প্রশিক্ষণ, ইন্টার্নশিপে প্রতিবন্ধী শিক্ষার্থীদের অগ্রাধিকার ভিত্তিতে কোটা ব্যবস্থা চালু করা। ক্যাম্পাসে প্রতিবন্ধী শিক্ষার্থীদের বৈষম্য, নির্যাতন ও হ্যারাসমেন্টের বিরুদ্ধে নীতি প্রণয়ন করব। তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য সেমিনার, ওয়ার্কশপের আয়োজন করব। ৫. ক্রীড়া ও সংস্কৃতি। সাংস্কৃতিক ক্ষেত্রে যেমন বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদিতে প্রতিবন্ধী শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করব। প্রতি বছর অন্তত একবার প্যারা অলিম্পিক আয়োজন করব। পরিশেষে বলতে চাই, প্রতিবন্ধী শিক্ষার্থীদের অধিকার আমার মূল অঙ্গীকার।